পক্ষে ২৬৯, বিপক্ষে ১৯৮। এক দেশ এক ভোট বিল লোকসভার পেশের জন্য ডিভিশনে জয় কেন্দ্রের। শেষ পর্যন্ত বিরোধী পক্ষের তোলা ডিভিশনের দাবি মেনে এক দেশ এক ভোট বিল পেশ নিয়ে মঙ্গলবার ভোটাভুটি হলো লোকসভায়। বিলের পক্ষে ভোট দিলেন সরকার পক্ষের ২৬৯ জন সাংসদ, বিপক্ষে ১৯৮ জন। ভোটাভুটির পরে এক ঘন্টার জন্য মুলতবি হয়ে যায় লোকসভার অধিবেশন। বিল পেশের জন্য প্রথমে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম এবং তারপরে ব্যালটের মাধ্যমে ভোটাভুটি হয়। এই প্রথম নতুন সংসদ ভবনে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম ব্যবহার করা হলো। প্রসঙ্গত, বিরোধীদের আপত্তির মাঝেই মঙ্গলবার লোকসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পেশ করে কেন্দ্র। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এ সংক্রান্ত ১২৯তম সংবিধান সংশোধনী বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন বিল সংসদের নিম্নকক্ষে পেশ করেন। এরপরে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ বিভিন্ন বিরোধী দল ডিভিশনের দাবি তোলে। এক্ষেত্রে সংসদীয় বিধি মেনে কোনো বিল নিয়ে বিতর্কের আগে ভোটাভুটি করতে হয়। মোট দুটি বিল রয়েছে, এক দেশ এক ভোট বিষয়ক সংবিধান বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন বিল। সূত্রের খবর, বিল দুটিতে যে সংশোধনীর কথা বলা হয়েছে তার মধ্যে একটি হলো রাজ্য বিধানসভাগুলির মেয়াদ এবং লোকসভায় মেয়াদকে একই সময়ের মধ্যে নিয়ে আসা, অর্থাৎ লোকসভা এবং বিধানসভাগুলির মেয়াদ একই সঙ্গে শুরু হবে, একই সঙ্গে শেষ হবে। বিল সংসদে পাশ হলেও তা কার্যকর হতে এখনও অনেকটা সময় লাগতে পারে। যদিও কোনো পরিবর্তন বা সংশোধনী ছাড়া বিল দুটি সংসদে পাশ হয়ে যায়, তাহলে এক দেশ এক ভোট 2034 সাল থেকে কার্যকর করা যেতে পারে।